এটা কিচেন থেকে ওয়েস্টেজ, এই ওয়েস্টেজ থেকেই তিন মাসে এরকম কঠিন কিচেন কম্পোস্ট তৈরি হয়েছে এবং এরকম তরল কিচেন কম্পোস্ট তৈরি হয়েছে। আজকে আমি এই বিষয়টাই দেখাবো কত সহজে এই কি কঠিন ও তরল কিচেন কম্পোস্ট তৈরি করা যায়, তাই আজ দেখাবো।
বন্ধুরা, এই যে দেখছেন, এটা মাত্র তিন মাসেই কঠিন কিচেন কম্পোস্ট তৈরি হয়েছে। আর এই যে দেখছেন, এটা তরল কিচেন কম্পোস্ট, এটা মাত্র এক মাসেই তৈরি হয়েছে। আমরা বাজার থেকে কিচেন কম্পোস্ট পাই তা কতটা ব্যবহার উপযোগী, কি দিয়ে তা তৈরি, আমরা কিন্তু তা জানি না। তাই নিজে নিজে এই কম্পোস্টটা তৈরি করে নেওয়াই ভালো। একটি গুরুত্বপূর্ণ কথা একটু মনোযোগ দিয়ে শুনবেন। যদি এই তরল কম্পোস্ট পনেরো দিনে পেয়ে যান বা পনেরো দিনে ব্যবহার করতে চান, তাহলে এটা পানির সঙ্গে মিশিয়ে ব্যবহার করতে হবে, ওয়ান is to five. যদি এটা তিন মাস সময় নিয়ে তরলটা তৈরি করেন, সেটা সরাসরি গাছে ব্যবহার করা যাবে। বন্ধুরা, আজ এমন একটি ভিডিও নিয়ে এসেছি যা এই সময়ে সারের জগতে অভূতপূর্ব সাফল্য এনে দিয়েছে। বিশেষ করে আমরা যারা অর্গানিক অর্গানিক করে চিৎকার করি, তারা এটি পেয়ে খুব খুশি। এটির নাম কিচেন কম্পোস্ট। একে তো এটি অর্গানিক হওয়ায় স্বাস্থ্যসম্মত, অপরদিকে অর্থ সাশ্রয় হচ্ছে। কারণ কিচেন কম্পোস্ট এমন একটি সার বা গাছের খাবার যা আমরা কিচেন থেকে পেয়ে থাকি। বিশেষ করে কিচেনে যে সমস্ত দ্রব্যগুলো ফেলে দেওয়া হয় তা দিয়েই তৈরি হয় এই কিচেন কম্পোস্ট, এবং যা তৈরি খুব সহজ। যে সকল সবজি বা ফলমূল খাবার অযোগ্য হয়ে যায় তা বা তার এগুলোর খোসা বা ফেলে দেওয়া অংশ দিয়েই তৈরি হয় এই কিচেন কম্পোস্ট। অনেকে একটু বলেন যে এটা দুর্গন্ধ হয়, তাই আজ আমি দেখাবো গন্ধহীন কিচেন কম্পোস্ট কিভাবে তৈরি করবেন।
সুধী দর্শক মণ্ডলী, মূল ভিডিওতে যাওয়ার আগে আমি আমার ছাদ বাগানটি দেখাচ্ছি। এই যে দেখছেন আমার ছাদ বাগানটি, এটি মূলত এই কিচেন কম্পোস্টে এই এত সুন্দর ও ফলজ হয়েছে। আমি কোনো রাসায়নিক সার ব্যবহার করি না। আমার ছয় সাত জনের সংসারে যে পরিমাণ কিচেন ওয়েস্ট বের হয় তাই আমার ছাদ বাগানের প্রয়োজনীয়তা শেষ করেও অতিরিক্ত হয়ে যায়, যা আমি বন্ধুদের মাঝেও বিতরণ করে থাকি। এই যে দেখছেন সফেদা গাছ, এই যে এটি ড্রাগন গাছ, প্রচুর ফল ফুল হয়ে থাকে। এই যে ফুল হয়েছে, ফলও আছে এখানে, প্রচুর ফল দেয়। তো কিচেন কম্পোস্ট তরলটা আমি পুরান গাছে ব্যবহার করি, আর নতুন গাছ তৈরির সময় কঠিনটা ব্যবহার করি। দেখুন এই যে এটা বরবটি গাছ, এই যে ধরে আছে, বীজ রেখেছি। আমি ড্রাগন আজকে হারভেস্ট করছি, সেটাও দেখা যাচ্ছে এখানে।
বন্ধুরা, আপনারা দেখছেন Bisuddhotar Sondhane ইউটিউব চ্যানেল। আমি জাহিদ আহমেদ আপনাদের মূল ভিডিওতে স্বাগত জানাচ্ছি। খুব সহজ প্রক্রিয়ায় এই কিচেন কম্পোস্ট আমি তৈরি করব। একটু ধৈর্য ধরে দেখলে আপনারাও তৈরি করতে পারবেন। প্রথমে আমি কঠিন কিচেন কম্পোস্ট তৈরি দেখাবো, পরে তরল কিচেন কম্পোস্ট তৈরি দেখাবো। আমাদের বাগানে দুই ধরনের কম্পোস্টের প্রয়োজনীয়তা রয়েছে।
প্রথমে আমি এরকম একটি ক্রেট নিব। ক্রেটে একটি প্লাস্টিকের বস্তা কেটে আমি ভিতরে দিয়ে দিব, যাতে কিচেন ওয়েস্টগুলো বের হয়ে না যায়, কারণ যেহেতু ক্রেটটা ফাঁক থাকে। তারপর পেপার দিয়ে দিব। এ ধরনের পেপার দেবে এই কারণেই যাতে কিচেন ওয়েস্ট থেকে যে তরল অংশ বেরোবে তা পেপার শুষে নেবে। এরপর আমি মাটি দিয়ে দিব। মাটি দিতে হবে এক ইঞ্চির একটা স্তর তৈরি করব মাটি দিয়ে আমি প্রথমেই এক ইঞ্চির একটা স্তর। দেখুন আমি মাটি দিচ্ছি, আমাদের ছাদ বাগানে যেই মাটি ব্যবহার করি সেগুলি দিব। এরপরে কিচেন ওয়েস্ট দিয়ে দিব আমি এর মধ্যে, তা দিব দুই ইঞ্চির পরিমাণ, অর্থাৎ দুই ইঞ্চির একটা স্তর তৈরি করব আমি। তো এটা কিন্তু এই যে এটা কচুর একটা অংশ, এটা যেসব দ্রব্যাদি পচে না সেগুলি দিব না। এরপরে আমি হাফ ইঞ্চির একটা কাঠের গুঁড়ার স্তর তৈরি করব এর উপর দিয়ে, কাঠের গুঁড়া হাফ ইঞ্চি মনে রাখবেন। এরপর আবার আমি কিচেন কম্পো কিচেন ওয়েস্ট দিব, কিচেন ওয়েস্টও আবার দুই ইঞ্চি পরিমাণ দিব। এরপরে আমি মাটি দিব আবার এক ইঞ্চি পরিমাণ, এক ইঞ্চি একটা স্তর তৈরি করবো। এরপরে আমি দিব চা পাতা, শুকনা চা পাতা, এটা আমার কাছে সবসময় থাকে, দুই ইঞ্চি পরিমাণ শুকনা চা পাতা। তারপরে আবার আমি মাটি দিব, মাটি দিব অন্তপক্ষে এক ইঞ্চি পরিমাণ বা উপরে সর্বশেষ অবস্থা এটা। তারপরে আমি এটা ছায়াযুক্ত একটা স্থানে তিন মাস রেখে দিব, ঢেকে রাখবো, বৃষ্টির পানি বা রৌদ্র যেন না পড়ে, এটা খেয়াল রাখতে হবে।
হ্যাঁ বন্ধুরা, এবার আসুন তরল কিচেন কম্পোস্ট কিভাবে তৈরি করব। এরকম একটা বালতি, আমি একটা রঙের বালতি কিচেন কম্পোস্ট জমাতে থাকবো এই বালতির মধ্যে। এরকম একটা বালতি নিব আমি, এর মধ্যে অর্ধেকটা যখন পূরণ হবে আমার কিচেন কম্পোস্ট দিয়ে, তারপরে আমি পানি দিয়ে দিব, অর্থাৎ বাকিটা পানি দিয়ে এটা পরিপূর্ণ করে দিব। এরপর দুই দিন পর পর একটা কিছু দিয়ে এটা ঘেটে দিব। পনেরো দিন পর এখান থেকে তরল অংশ আমি তুলে নিব। সেটা কিভাবে নিব, এর আগে আমি যেটা রাখছি সেটা দেখাই। এই যেগুলো আমি পনেরো দিন আগে জমিয়েছি, এখান থেকে আমি তরল অংশ, এই যে, এই দেখুন, এই যে তরল অংশ, এই যে এখানে তরলটা পেয়েছি আমি, এই তরলটা এখান থেকে নিব। বন্ধুরা, পনেরো দিন পর আমি যেই তরল অংশ নিব, সেটা আমি এই ড্রামে দিব, কারণ এই ড্রামে আমার পানি দেওয়াই আছে। আমি ওয়ান is to five, অর্থাৎ এক লিটার যদি এই তরল অংশ নিয়ে থাকি, অর্থাৎ তরল কিচেন কম্পোস্ট নিয়ে থাকি, তাহলে পাঁচ লিটার পানি এর মধ্যে মেশাবো আমি। পাঁচ লিটার পানির মধ্যে এক লিটার তরল কিচেন কম্পোস্ট দিব। তো এর মধ্যে আমি দিয়ে দিব, দিয়ে দিলে এই পানিটা আমি আমার গাছগুলোতে ব্যবহার করব। আমি প্রতিদিনই তরল কিচেন কম্পোস্ট নিয়ে এর মধ্যে মিশাই, যখন যে পরিমাণ পানি দরকার হয় সেই পরিমাণ তরল কিচেন কম্পোস্ট মিশিয়ে তারপর আমি গাছগুলোতে দিয়ে থাকি। এই বালতি থেকে যখন আমি কিচেন কম্পোস্টটা নিব, তরল কিচেন কম্পোস্ট, তখন আবার আমি যতটুকু নিব ততটুকু পানি এর মধ্যে দিয়ে রাখবো। এইভাবে আমি তরল কিচেন কম্পোস্ট ব্যবহার করব যতদিন এটার ঘনত্ব ভালো থাকবে, অর্থাৎ ভিতরে কিচেন কম্পোস্টের তরল অংশ বোঝা যাবে। যখন একবারে পানির রং হালকা হয়ে যাবে তখন এটা আর ব্যবহার করব না। যাদের আরও বেশি তরল দরকার তারা একাধিক বালতি ব্যবহার করতে পারেন, বড় ড্রাম ব্যবহার করতে পারেন। এবার এভাবে ব্যবহার করতে করতে দেখা যাবে নিচের দিকে কিছু কম্পোস্ট রয়ে গেছে যেগুলি পানিতে আর দ্রবীভূত হচ্ছে না, তখন সেগুলি তুলে রোদে শুকিয়ে শুকাতে হবে। শুকিয়ে যখন আমরা গাছ লাগাবো তখন মাটির সঙ্গে এটা মিশিয়ে আমরা যদি গাছ লাগাই তাহলে এটা ভালো একটা খাবারে পরিণত হবে গাছের জন্য। এইভাবে সারা বছর আমি এই কম্পোস্টগুলো ব্যবহার করতে পারি। এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অনুগ্রহ করে করে নেবেন। সকলে ভালো থাকুন এই কামনায় আমি জাহিদ আহমেদ Bisuddhotar Sondhane ইউটিউব চ্যানেল থেকে আজকের মতো বিদায় নিচ্ছি।